হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজও চলে আসলাম প্রকৃতির ভিডিও নিয়ে। তো আজ কোথায় যাচ্ছি, কি করছি, তা সবই আপনাদের সাথে শেয়ার করব। তো যেখানে যাচ্ছি, তো যাওয়ার আগে পথে এই সুন্দর প্রকৃতিটা দেখে মিস করিনি, ভিডিও করতে শুরু করলাম। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন গ্রামের পরিবেশ কতই না সুন্দর। তো আমরা চলে গেলাম নোয়াখালী পৌর পার্কে। তো নোয়াখালী পৌর পার্কে ঢুকতে 20 টাকা করে নেওয়া হয়। কেউ কেউ বলে এখানে নাকি ঢুকতে টাকা নেওয়া হয় না, কিন্তু আমরা যখন গিয়েছিলাম আমাদের থেকে কিন্তু 20 টাকা করে নেওয়া হয়েছে। তো এখানে মূলত দেখার মতো হচ্ছে প্রকৃতির সৌন্দর্যটা, আর নয়তো কিছুই না। যারা প্রকৃতিকে ভালোবাসে তাদেরকে অবশ্যই বলবো এই জায়গাটাতে আসতে, কেননা এটা কিন্তু খুবই নিরিবিলি জায়গা। এখানে কোনো শব্দ বা কোনো বিশৃঙ্খলা নেই, সব কিছু নিজের মতো করেই নিস্তব্ধ হয়ে আছে। তো কেউ গেলে এখানে ভালো সময় কাটাতে পারবে। এখানে রয়েছে একটা লেক, লেকের পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার। তো আমার কাছে ভালো লেগেছে, কেননা জায়গাটা নিরিবিলি ছিল। এটার ভিতরে কিন্তু কিছু বাচ্চা আছে, ওরা কি করে, আমরা যখন প্রথমে ঢুকলাম ওরা না আমাদের থেকে টাকা চাচ্ছে, মানে আমাকে এবং আমার হাজব্যান্ডকে ভেবেছিল আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমার সামনে আমার হাজব্যান্ডের কাছ থেকে বারবার টাকা চাচ্ছিল। ওরা ভাবে কি, যদি কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয় তো গার্লফ্রেন্ডের সামনে বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা চাওয়া হয়, কেননা বয়ফ্রেন্ড যদি না দেয় গার্লফ্রেন্ডের কাছে কিন্তু বয়ফ্রেন্ডটা অনেক ছোট হয়ে থাকে, এরকম কিছুই বোঝায় মনে হয়। তো ওরা এরকম করছিল। তা আমরা হচ্ছে ওদেরকে 20 টাকা দিয়ে বললাম যে আচ্ছা এখন যাও। এভাবে কিন্তু অনেককেই ধরে বসবে, মানে যার থেকে যেভাবে ওরা নিতে পারে। আমার কাছে প্রথমে একটু বোরিং লেগেছিল, আর আমি চিন্তা করলাম এটার ভিতরে কিছুই নেই, কিন্তু এখানে ঢুকতে 20 টাকা নিয়ে ওনাদের তো অনেক লাভ হচ্ছে। যাই হোক, এটা দিয়ে ওনারা কী করে জানি না। তো জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার করে রাখে, হয়তো বা এই জন্যেই এই টাকাগুলো নেওয়া হচ্ছে, আর নয়তো কেন নেওয়া হয় তা জানি না। তো এখানে আমি কিছু গাছের ভিডিও করে নিলাম। এখানে বেশিরভাগই ঝাউ গাছ ছিল। তো ঝাউ গাছ কিন্তু যে কোনো জায়গায় থাকলেই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগে। তা আমি এখানে গিয়ে গিয়ে গাছের ভিডিওগুলোই করছিলাম, কেননা এখানে গাছ ছাড়া আর লেকটা ছাড়া কিছুই ছিল না।
বসে আছে, ওদেরকে করা ঠিক হবে না।
ওদেরকে কেন করবো তুই?
এখানে কিছু লজ্জাবতী গাছ ছিল। তো লজ্জাবতী গাছগুলোকে যখনই আমি ধরছি তখনই ওরা শুয়ে পড়ছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? আল্লাহর কি সুন্দর সৃষ্টি যে গাছগুলোকে ধরলে ওরা বুঝে, আর ওরা বুঝেই কিন্তু শুয়ে পড়ে। তো আমরা আর কি শেষ পর্যায়ে চলে আসলাম, যেহেতু লেকের এটা শেষ গেট ছিল। এখানে আপনাদের ভাইয়া আমাকে নারিকেল পাতা দিয়ে রিং বানিয়ে পরিয়ে দিচ্ছিল। তো এটা নিয়ে আমি খুব হাসছিলাম। তো ও বলতেছে, আমি তোমাকে এখানে কিছু দিতে পারিনি, তো তোমাকে রিং দিলাম। তো আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে। ভালোবাসাটা আসলে এমন না যে নামি দামি জিনিস দিতে হয়, যে অল্পতে খুশি সে সব কিছু পেলেও অনেক খুশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।